হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি খুবই মুচমুচে কালারিং সাবুর পাঁপড়। আজকে আমি সাবুর পাঁপড় কালারিং কিভাবে বানিয়েছি এবং কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নেবেন। আমি এখানে 500-র মতো সাবু নিয়েছি। আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছি, কারণ মোটা মোটা দানা তো ভিজতে চায় না রাতে না ভিজালে। দেখুন আমার ভিজে গেছে পুরো। এবার এটাকে সেদ্ধ করতে আমি পরিমাণ মতো এক মগ জল দিয়ে বসিয়ে দিয়েছি উনুনে, এটা সেদ্ধ হওয়ার জন্য। এবার যতক্ষণ সেদ্ধ হয় আর পরিমাণ মতো অল্প নুন দিয়েছি, বেশি নুন দেবো না। বেশি নুন দিলে কিন্তু পাঁপড়টা পোড়া পোড়া লাগবে, নুন পোড়া লাগবে খেতে, তার জন্য অল্প একটু নুন দিতে হবে। যতক্ষণ না সাবুটা সেদ্ধ হয় আমি অন্যদিকে কালার করার জন্যে ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতাটাকে পেস্ট করে নেব। দেখুন সাবুটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার সাবুটাকে আমি তিন ভাগে ভাগ করব, কারণ তিনটে কালার হবে, তার জন্য তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এখন পাতলা মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে এটা পাঁপড়ের মতো দেওয়ার মতো হয়ে যাবে, তার জন্য এটা ঠান্ডা করে নেব। আর কালার মেশানোর জন্য আমি তিন ভাগে ভাগ করেছিলাম, এবার কালার মেশাবো। প্রথমে আমি সবুজ কালারটা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে যে সবুজ কালার বানিয়েছি সেই কালারটা দেওয়ার জন্যে ধনে পাতাটা একটু গন্ধ আসবে বলে এটাকে আমি একটু জ্বালিয়ে নেব সাবুটা দিয়ে। এবার দেখুন জ্বালানো হয়ে গেছে। জ্বালানোর পরে কালারটা কেমন এসছে, পুরো সবুজ চলে এসছে। অন্যদিকে আমি লাল কালারের জন্যে ফুড কালার ব্যবহার করেছি। এটা আমি ফুড কালারটা মিশিয়ে এটা লাল কালার হয়ে যাবে। আর অন্যদিকে তো সাদা তো আছেই, তাই তিনটে কালার আমার হয়ে গেছে। দেখুন কালারগুলো কত সুন্দর লাগছে দেখতে। এবার চলুন গিয়ে সবগুলো আমি রোদে পাঁপড়ের সাইজে দিয়ে দিই। দেখুন ঠান্ডা হয়ে গেছে বা কতটা গাঢ় হয়ে গেছে, মানে পাঁপড়ের মধ্যে দেওয়ার মতো। প্রথমে যখন গরম ছিল তখন কিন্তু অনেকটা পাতলা মনে হচ্ছিলো, এখন দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এবারে আমি এটাকে গোল গোল করে পাঁপড়ের সাইজে আমি দিয়ে দিচ্ছি। শুকাতে মোটামুটি এক দুদিন লাগবে, বেশি রোদ হলে একদিনের মধ্যে শুকিয়ে যায়, কিন্তু একদিনে পুরো শুকায় না, দুদিন লাগে, কারণ দুদিনে একদম কড়কড়ে মুচমুচে হয়। এবার পাঁপড়টাকে পুরো ভালো মতো দিয়ে আমি পুরো শুকিয়ে নেব। আপনারা এইভাবে একবার সাবুর পাঁপড় বানাবেন ঘরে, দেখবেন কত মুচমুচে হয় এবং খেতেও কিন্তু খুব সুন্দর হয়। কিন্তু নুনটা বুঝে শুনে দেবেন, নুন কিন্তু বেশি দিলে খেতে ভালো লাগে না, মানে তিতো তিতো লাগে নুন পড়ার জন্যে, তার জন্য কিন্তু নুনটা একটু বুঝে শুনে দেবেন। আমার পাঁপড়ের রেসিপিটা আজকে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দিয়েন।
দেখুন আমার তিন কালারের পাঁপড় দেওয়া রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, শুকিয়ে গেলে আরও দেখতে ভালো লাগে। দেখুন এবার তিনটে কালার কত সুন্দর লাগছে দেখতে। এবার ভাজার সময় দেখুন কত সুন্দর ফুলছে, দেখতে আর ছোটো একটু মনে হচ্ছিল, কিন্তু ভাজার পরে কতটা ফুলে গেছে। আর খেতেও কিন্তু দারুণ, একদম মুচমুচে। আপনাদেরকে তিনটে কালারের পাঁপড়ই ভেজে দেখালাম। অবশ্য করে আপনারা ঘরে বানিয়ে খাবেন। আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্য করেই জানাবেন। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।